হ্যালো বন্ধুরা, আমি আখি। আর দেখো আজকে একটা দারুণ রান্না নিয়ে চলে এসেছি, চিংড়ি পটলের দোরমা, ঠিক আছে? এই দেখো, চিংড়ি মাছটাকে না আমি আদা রসুন পেঁয়াজ বাটা দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে কষিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে তার মধ্যে না মুসুরির ডাল সিদ্ধ অল্প আর বেসনের গুঁড়ো অল্প ছড়িয়ে নিয়েছি একটু টাইট হওয়ানোর জন্য। আর পুরটা কিন্তু দারুণ খেতে হয়েছিল জানো তো। আর দেখো এবারে কি করছি, পটলের খোসাগুলোকে চেঁচে নিয়ে তার মধ্যে পটলের ভেতরে যে দানাগুলো থাকে সেগুলো বের করে নিয়েছি। এবারে আমি পটলগুলো খুব হালকা ভেজে নিয়েছি, বেশি ভাজিনি কারণ নরম হয়ে যাবে, তখন আর রান্নার পুরটা ভরতে পারবো না, ওই জন্য অল্প ভেজে নিয়েছি। এটা আমার বুদ্ধদা আমাকে বলে দিয়েছে। বুদ্ধদারও একটা রান্নাঘর আছে, কিন্তু পারলে ফেসবুকে ঘুরে আসবে, দারুণ রান্না করে বুদ্ধদার রান্নাঘর। যাই হোক, এই দেখো, এইবারে এই যে পটলের ভেতরের যে দানাগুলো আমি বার করেছি, এটাও কিন্তু আমি পেঁয়াজ দিয়ে মিষ্টি মিষ্টি ভাজা করবো জানো তো, দারুণ খেতে লাগে রুটি দিয়ে। এই যে পুরটা আমি করেছি খুব টাইট করেছি, বললাম একটু বেসনের গুঁড়োও দিয়ে নিয়েছি, তার জন্য কিন্তু টেস্ট একটুও কমেনি। এই দেখো এবারে পুরটা আমি এর মধ্যে পুরো ভরবো, ঠেসে ঠেসে পুরোটা ভরলে কিন্তু ওপর দিয়ে বেরিয়ে আসতে পারে, তাই জন্য আমি হাফের একটু বেশি ভরবো, একদম পুরো ভরবো না। আর মুখটাকে আটকে দেবো কী দিয়ে বলো তো, যেইগুলো কুড়ে কুড়ে রেখেছিল পটলের, সেইগুলো দিয়ে হালকা মুখের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এবার দেখো আমি কড়াইতে মাস্টার্ড অয়েল দিয়ে তার মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে শুকনো লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা বাটা, রসুন বাটাটা আমি দিইনি, ঠিক আছে? আর নুন হলুদ দিয়ে ভালো করে দেখো এরকম কষিয়ে নিয়েছি। এরপর দেখো ছোট্ট ছোট্ট করে আলু কেটে নিয়েছি, দেখো দেখেছো কি সুন্দর করে ভালো করে আলুটা দিয়ে এবারে কষিয়ে নিচ্ছি। আলুটা কিন্তু তোমরা পারলে যদি আগে ভেজে নিতে পারো নিও, এখানকার আলুতে সেই গন্ধটা নেই যে গন্ধটা খারাপ লাগে, ওই জন্য আমি আর ভাজি না, ঠিক আছে? একটা বোটকা গন্ধ থাকে আলুর, সেটা নেই। ভালো করে দেখো এবার কষিয়ে এবার আমি অল্প জল ঢেলে দেবো। এইবারে এই পটলের মুখগুলো দেখো কিভাবে আটকিয়েছি, এইভাবে। যাই হোক, এইভাবে দেখো দিয়ে দেবো পটলগুলো। আর এর মধ্যে কিন্তু গরম মশলা, ঘি, একটু মিষ্টি এগুলোও দিও, ঠিক আছে? এরকমভাবে আমি এবার ঢেকে দেবো। এবারে দেখো তোমাদের বলছিলাম না যে রুটি দিয়ে খেতে খুব ভালো লাগে, সেটা তোমরা পটলের যে ভেতরে যে দানাগুলো সেগুলো এই পেঁয়াজ দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, নুন হলুদ দিয়ে এরকম করে ভাজা ভাজা করবে। আর যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে এক মুঠো মিষ্টি দেবে, রান্নাটা মিষ্টি মিষ্টি হবে পটলের ভেতরের ভাজাটা। আর দেখো এদিকে আমার কিন্তু পটল চিংড়ির দোরমাটা প্রায় শেষ, আর একটু ফুটবে, তেল বেরিয়ে আসবে, একটু কষা কষা হবে। এখনই যদি আমি গ্যাসটা অফ করে দিই তাও কিন্তু এটা মাখা মাখা হয়ে যাবে।
এই দেখো, এবারে আমি চিনি দিয়ে দিয়েছিলাম। রাতে রান্না হবে তড়কা, তার জন্য ডাল ভিজিয়ে রেখেছে, এটা থইয়া করবে। এই দেখো হয়ে গেছে। এবারে মনে করছো যে অনেক তেল, দেখো তেলটাকে আমি কিন্তু একদম সাইড করে নিয়েছি। এবারে তো খাওয়া যাবে রুটি দিয়ে। আর পটলের দোরমাটাও শেষ। গরম মশলা দিয়ে দেবে, একটু ঘি দিয়ে দেবে। আর অনেকে অনেক রকম করে করে, আমি চিংড়ি মাছ দিয়ে করেছি। এটা কিন্তু জানো তো ছানা দিয়েও খুব নিরামিষ যারা করে ভালো হয়। দেখো পটলটা বের করে দেখাচ্ছি, অবশ্যই একটু মিষ্টি দিও আর গরম মশলা। উফ, খুব গরম ছিল জানো তো। দেখো কি সুন্দর, আমাদের খুব ভালো লেগেছে জানো তো, খুব সুন্দর হয়েছিল। তোমরাও করো। আর এই পর্যন্তই, চলো টাটা, তোমরা খুব ভালো থেকো, টাটা।